বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। শাইখুল হাদিস মুফতি রহমতুল্লাহ আল মাহমুদ প্রতিষ্ঠিত ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে গঠিত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুল হিকমাহ মহিলা মাদ্রাসায় নুরানি শিশু শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী মিজান জামাত পর্যন্ত আবাসিক অনাবাসিক ছাত্রীদের ভর্তি চলছে এবং নুরানি কিন্ডার গার্ডেনে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আদর্শ ও সৃজনশীল মানুষ গড়ার অনন্য প্রতিষ্ঠান মারকাজুল হিকমাহ মহিলা মাদ্রাসা, শিবপুর পশ্চিমপাড়া, ভৈরব, কিশোরগঞ্জ। সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর আধুনিক শিক্ষার চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামী শিক্ষায় শিক্ষিত করে নৈতিক চরিত্রবান, সৎ, দক্ষ ও আদর্শবান নাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন মারকাজুল হিকমা মহিলা মাদ্রাসায়। মারকাজুল হিকমা মহিলা মাদ্রাসা, শিবপুর পশ্চিমপাড়া, ভৈরব, কিশোরগঞ্জ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অত্যন্ত সুন্দর ও শরীয়ী পর্দাসহ মনোমুগ্ধকর স্বাস্থ্যসম্মত উত্তম পরিবেশে থাকার সুবিধা। প্রত্যেক শিক্ষার্থীকে ব্যক্তি জীবনে সুন্নত মোতাবেক আমল ও আখলাকের অনুসারী হিসেবে গড়ে তোলা। অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, ক্লাসের পড়া ক্লাসেই শেখানোর সুব্যবস্থা, সুন্দর হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্বারোপ, পরীক্ষায় ভালো রেজাল্টকারীদের পুরস্কার প্রদান। মনে রাখবেন, সন্তান আপনার, আর তাকে যোগ্য হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন মারকাজুল হিকমা মহিলা মাদ্রাসায়। মারকাজুল হিকমা মহিলা মাদ্রাসা, শিবপুর পশ্চিমপাড়া, ভৈরব, কিশোরগঞ্জ। ভর্তি ও মাদ্রাসার যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন মুফতি সুহাইল আহমদ আল মাহাদি, পরিচালক, অত্র মাদ্রাসা। Mobile zero one six zero two four three four double seven zero.